বাড়ি এসে খেতে বসে গেছি। কি আছে? ডাল, এখানে আছে বড়ি ভাজা, এখানে আছে পটল ভাজা, এখানে আছে বেগুন ভাজা, ভাত তো অবভিয়াসলি আছেই। আর ডালের মধ্যে আজকে দিয়েছে টমেটো, আর টমেটো দিয়ে ডাল খেতে আমার দারুণ লাগে।
গুড ইভিনিং, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আমি ড্রেস টেস চেঞ্জ করে নিয়েছি, এখন এই পর্দাগুলো গুছিয়ে ওদিকে সরিয়ে রেখে আসছি। এখানে অনেক কাজ আছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে সন্ধেটা দিয়ে আসি, সন্ধে দিয়ে ঠাকুর ঘর মুছে চলে আসি।
মুড়ি অল্প নিতে হয়, চানাচুর ঝুরি ভাজা বেশি নিতে হয়। চানাচুর নেবো না, আমার ঝুরি ভাজা দিয়ে খাবো, ঝুরি ভাজাটা ভালো। দু চারটে বাদাম দেবো।
হ্যাঁ, খাবে?
খাও,
কেন একটু মুড়ি খেলে কি হয়?
সন্ধ্যেবেলা খেতে হয়। তুমি তো মুড়ি খেতে ভালোবাসতে।
সব সিদ্ধ দিয়ে দিই, আলু পটল কুমড়ো।
টিফিন খাচ্ছে। রাতের ডিনারে নিশ্চয়ই কিছু একটা থাকবে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মা দেখি কি রান্না বান্না করে। এখন অনেক কাজ আছে, লেগে পড়বো কাজে, তাই জন্য এনার্জি বাড়াচ্ছে। বাবা তো কোনো কাজ করে না, ওই জন্য বাবার খেতেও লাগে না, এনার্জি বাড়াতেও লাগে না। কিন্তু আমি এখন কাজ করবো, আমাকে এনার্জি বাড়াতেই হবে। দেখো মা এদিকে রান্নার জোগাড় করছে, কি করবে জানি না, বলে তারপরে দেখাবো। এখন মা এই কাটাকুটি করতে বসেছে আর আমি এদিকে কাজ করে নিই। এই যে আমি এসে গেছি। জানি না এখন রাত্রিরে ঝাড়তে আছে কি নেই, কিন্তু আমার এখনই ঝাড়তে হবে, তাহলে আমার অনেক কাজ আটকে রয়েছে। তাই এখন চলে এসেছি ফুল ঝাড়ু নিয়ে ঝাড়ু ঝুড়ু করতে। বেশি নেই, অল্প অল্প ঝুল ঝুল একটুখানি রয়েছে, ঝেড়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। সকালের দিকে প্রচন্ড চাপ থাকে, তখন আর করা যায় না কিছু। আর এই পর্দাগুলো লাগাবো তো, পর্দাগুলো কাঁচা হয়ে গেছে। এই যে চাদরটা নিয়ে ভালো লাগছে, এই দিকটা খোলা পড়ে রয়েছে।
তাই জন্য মা ওইদিকে করুক, ততক্ষণ আমি এই সব কাজগুলো করে নিই, তাই না?
সত্যি কথা বলতে যেহেতু পর্দাগুলো কাঁচা হয়েই গেছে, এবার পর্দাগুলো যেখানেই ফেলে রাখবো সেখানেই দেখো কাঁচা জিনিস ধুলো হবে। তার থেকে একটু ঝুলটা ঝেড়ে নিয়ে তারপরে এই জানলা টালনাগুলো একটুখানি ধুলো যেগুলো পড়ে আছে মুছে। আমার আবার না মানে এইগুলো মানে পড়ে থাকলেই আমার যেন মানে 102 গায়ে জ্বর আসে। আমার যতক্ষণ না পরিষ্কার হবে ততক্ষণ মনের ভেতর মানে খচখচানি একটা থেকেই যায় যে কতক্ষণ আমি ঝেড়ে ওটাকে মুছে পরিষ্কার করব।
এই দেখো এত ঝুল, একটুখানি তাও এই দিক থেকে বেরিয়েছে। এবার ঢুকতে হবে। এই এত মোটা চেহারা নিয়ে উঠতে পারি?
আর কি বলতো, মা রোজ দিন পরিষ্কার করলেও কিন্তু খাটের তলায় তো মা ঢুকে কিছু মানে মোছামুছি ঝাড়াঝুড়ি কিছু করতে পারে না। দেখো খাটের তলায় প্রচুর ঝুল, আমি যত ঝাড়ছি আমি পুরো মানে ঝুলে ঝুল মেখে যাচ্ছি। যে কী করবো জানি রাত্রিবেলা এখন আবার স্নান করতে হবে, কিন্তু কিছু করার নেই আমার না, মানে বললাম না যতক্ষণ না পরিষ্কার হবে ততক্ষণ যেন। আর দেখো কি বেরোচ্ছে, মানে যত ঝাড়ছি তত দেখো আর চুল ঠুল সব গিয়ে না খাটের তলাতেই দেখবে আটকে আটকে যায়। মানে যেই জিনিসগুলো সাইডে সাইডে থাকে তার তলাতে যত চুলের সঙ্গে সঙ্গে ঝুল আরও জমা হয়। তাই ভালো করে ঝেড়ে মুছে এটাকে আজকে পরিষ্কার করতেই হবে আমার, না হলে আমি পর্দাগুলো টাঙালে আবার সেই নোংরা ধুলো ধুলো হয়ে যাবে, তাহলে আর কি লাভ হলো বলো। তার মধ্যে আবার মাকে আমি বলছি, মা এই যদি আমি খাটের তলায় ঢুকেছি, এবার যদি আমি আটকে যাই বলো তো কি হবে এই চেহারায়, তারপর আমাকে কে টেনে বার করবে, তোমরা কি পারবে বার করতে? তারপর তো আমি দমঠম আটকে একদম ব্যাস হয়ে যাবে আমার অবস্থা। যাই হোক অনেক কষ্ট করে কিন্তু এরকম বুকের ওপর ভর দিয়ে বলো এরকমভাবে শুয়ে শুয়ে করা যায়, মোটা মানুষ বলে কথা, তাও অনেক কষ্ট করেই করলাম, করতে তো হবে, কে করে কে আর করবে বলো। আর এই দেখো কত ঝুল বেরিয়েছে চুলের সাথে, এইগুলো সব ওই খাটের তলায় ছিল। আর এই পাশে যে খাটের পাশে যে এটা থাকে এইটার মধ্যে পেছনে দেখছি এক কারি ঝুল হয়েছে, ধুলো হয়েছে, সেগুলোকেও ভালো করে ঝাড় দিয়ে না নিলে মুছলে সব নেতার সঙ্গে আটকে যাবে।
মা আমার কাজ দেখে মা বলছে আর এত করতে হবে না, এত রাত্রিরে এইসব করবি, কখন খাবি, কখন কি করবি। আমি বলেছি আজকে যদি রাত্রি 2টো 3টেও বাজে আমি আজকে পরিষ্কার করব, তারপরে সব কিছু হবে। আমি জানি না কটা বাজবে। এই দেখো এই যে টাইলসের নিচগুলো, দেয়ালটা তো টাইলস বসানো, টাইলসের নিচগুলো যে বিটগুলো করা, এগুলো তো পর্যন্ত ধুলোয় ভর্তি হয়ে গেছে। এগুলো ভালো করে হাত দিয়ে না মুছলে, আমরা যেহেতু ওই লাঠি মফ দিয়ে মুছি, তাতে যাই বলো মানে হয়তো কোনাখুপচি মোছা হয়, কিন্তু তাহলেও হাত দিয়ে মোছার মতন অতটাও ভালো হয় না, তাই এখন মুছে।
আর এতক্ষণ বাদে তাহলে কমপ্লিট হলো। হ্যাঁ, কমপ্লিট বলতে মোছামুছি করে নিয়েছি সব, একদম দেয়াল ফেয়াল সব চকচকে চকচকে করে নিয়েছি, নিচের বেড ফিট সব, আর খাটের তলা ফলা সব মুছে নিয়েছি জল দিয়ে ভালো করে, কাঁচ ফাঁচ মুছে এই এখনটা করিয়ে দিতে পারলাম। এখনো বিছানার চাদর তোলা হয়নি, কারণ বিছানার চাদরে এক হাঁড়ি ঝুল এখনই তুলবো না, কারণ এই আমি উঠছি তো পর্দাটা লাগাতে, এখন একবার স্নান করে নিই, তার জন্য। আর চাদর তুলে নিয়ে নেবে, চাদর ফাদর সব তুলে দেবো, মা তারপরে চেঞ্জ করে নেবে। তো কাজ করেছি। এই দেখো মা বিছানা টিছানা একদম ফিটফাট করে নিয়েছে, গুছিয়ে টুছিয়ে কমপ্লিট। এই ঘরটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল, আর সব পর্দাগুলো লাগিয়ে ফেলেছি। এবার ওইদিকে এখনো বাকি রয়েছে, একদিনে তো হয় না, আস্তে আস্তে তারপরে
পরিষ্কার।
হয়ে যাবে, অসুবিধা নেই। এই এখন খেয়ে দিয়ে উঠলাম। এখন কটা বাজে বলো তো? পুরো 12:30, বাবা 12:30 বাজে, দেখো তো 12:30 বাজে।
হ্যাঁ,
এখন খেয়ে মানে একটু আগে খেয়ে উঠলাম, খেয়ে দিয়ে মোছামুছি করে মানে বাসন টাসন মা মেজে নিল, আমি গ্যাস ট্যাস একটু মুছে দিলাম। এই দেখো স্নান টান করে ড্রেস টেস চেঞ্জ করে, নাহলে শুতে পারতাম না, ওই ধুলো ময়লা মেখে কী করে বিছানার মধ্যে উঠতাম। এই যে সব পরিষ্কার করা বিছানা, আমার আবার যখন যা কিছু একদম নিট অ্যান্ড ক্লিন একদম হলে তারপর ভালো লাগে, কিন্তু আমার মাথাটার জন্য আমার খুব এ লাগছে, মাথাটা পুরো একদম চিটা চিটা হয়ে রয়েছে, মানে এই ধুলোগুলো পড়েছে তো। কালকে আর একটু করবো, ওর জন্য আর এই এত রাত্রিবেলা মাথা ঘষাও ঠিক না, থাক কালকে একবারে করে নিই, তারপরে দেখা যাবে। তো চলো আজকের মতন গুড নাইট। আর আজকে আমাদের ডিনারে কি ছিল, এত খাটাখাটনি করেছি বলে মা একদম ঝাল ঝাল করে করেছি বলে না, মানে রান্নাই করেছে আর কি, ঝাল ঝাল করে আলু পোস্ত ভাত। রুটি খাই কিন্তু মা ভাত করেছে, কারণ এত এনার্জি লস করছি, যদি রুটি খাওয়ায় তারপর যদি মাথা ঘুরে পড়ে যায়, তার জন্য মা ভাত খাওয়ালো, আলু পোস্ত
মানুষের সঙ্গে
শক্তি যোগানোর জন্য, তাই তো মা?
হুম।